أشهد أن لا إله إلا الله.
আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত।
হাসিনারে ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি নে, হাসিনারে ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি নে।
স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো।
আমরা হুঁশিয়ার করে দিতে চাই, অনতিবিলম্বে এই ফ্যাসিবাদের বিচার এই বাংলার মাটিতে কার্যকর করেই পরবর্তী কোন নির্বাচনের দিকে সরকারকে যেতে
কঠোর আওয়াজ তুলি পাহাড় চাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে। আয় বজ্র
নাই, সামনেও কাউকে আমরা ছাড়বো না যদি আওয়ামী ফ্যাসিবাদকে পুনর্বাসন করতে চায়।
আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়। আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়।